Hello viewers, welcome to my YouTube channel Kishalay Education Guide. আজ হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও হতে চলেছে ইউজি ফার্স্ট ইয়ারের সমস্ত সাবজেক্টের স্টুডেন্টের নাম্বার ডিস্ট্রিবিউশন পার পেপারে। এটা হচ্ছে এমন একটি জিনিস যেটি না জানলে প্রিপারেশন নেওয়া ইউজি ফার্স্ট ইয়ারের সমস্ত স্টুডেন্টদেরই খুবই অসুবিধে হয়, বা তারা জানে না তাদের কত ঘন্টা পরীক্ষায় কতগুলো মার্কের কটা কোয়েশ্চেন পার পেপারে লিখতে হবে। সেটা নিয়ে পরপর ইউনিভার্সিটিতে ইউজিতে যতগুলো সাবজেক্টের কোর্স আছে সমস্ত সাবজেক্টের পার পেপার ওয়াইজ আমি কিন্তু নাম্বার বিভাজন তোমাদের জানিয়ে দেবো। তো সেই জন্য আজকের ভিডিওটা হতে চলেছে ইউজি ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের সেমিস্টার ওয়ানে থাকা অল কোর্সের আর্টস, কমার্স অ্যান্ড সায়েন্সের ফার্স্ট সেমিস্টার ওয়ানের যে কম্পালসারি পেপার AEBG 11, মানে বেঙ্গলি কম্পালসারির কোড হচ্ছে AEBG 11, আর একটি ইংলিশ পেপার আছে যেটি AEG 12। এই দুটো সাবজেক্টের নাম্বার ডিস্ট্রিবিউশন আমি তোমাদের আজকের ভিডিওতে জানাবো। আর বাকি সাবজেক্টের ভিডিওগুলো পরপর গ্রুপে আসবে বা এই আমার চ্যানেলে আসবে। তোমরা তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যদি যখনই আমি পরপর ভিডিও আপলোড করব তোমরা যাতে নোটিফিকেশন পেয়ে যাও। তো আজকের ভিডিও শুধুমাত্র এই দুটো পেপারেরই নাম ডিস্ট্রিবিউশন আমি বলবো, সেটা দেখে দেখে তোমরা তোমাদের কপিতে নোট করে নেবে। আর এই পেপারগুলো দিয়েই কেন স্টার্ট করলাম, কারণ এই পেপারে সব থেকে বেশি কোয়েশ্চেন তোমাদের টাচ করতে হয় ফাইনালে। তো ভিডিও স্টার্ট করার আগে আরেকটা জিনিসও মেনশন করে দিই তোমাদের। তোমাদের হচ্ছে টোটাল রিটেন প্লাস অ্যাসাইনমেন্ট নিয়ে যদি আমি বলি, পার পেপারে কিন্তু 70 মার্কসের এক্সাম হয়, তার মধ্যে 20 মার্কস অ্যাসাইনমেন্ট হয় যেটা অনলাইন মোডে হবে, আর 50 মার্কসের ফাইনাল যেটা তোমাদের অন্য এক্সাম সেন্টারে গিয়ে এক্সাম দিতে হবে। এই 50 মার্কসের যে এক্সাম হবে সেটি পার পেপারেই 50 মার্কস হবে। রিটিন কিন্তু সব পেপারেই 50 মার্কসের হয়। তো 50 মার্কসের যে রিটিন এক্সামটা হবে তাতে তোমাদের পার পেপার ওয়াইজে কত মার্কের কটা কোশ্চেন থাকবে আর পার পেপারে কত মার্কের কটা কোশ্চেন টাচ করতে হবে, সেটি কিন্তু আমার এই পরপর গ্রুপে যে ভিডিওগুলো আসবে চ্যানেলে সেগুলো কিন্তু তোমাদের দেখে নোট করে নিতে হবে, তাতে তোমাদের প্রিপারেশন নিতেও সুবিধে হবে। আর বলে দিই, এই 50 মার্কসের এক্সাম কিন্তু তোমাদের 2 ঘন্টা সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, সেই জন্য এই নাম্বার বিভাজন জানাটা খুবই দরকার। তো বেশি কথা না বলে তো পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত।
কম্পালসারি বেঙ্গলি অ্যান্ড কম্পালসারি ইংলিশে যে নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে আমি বলবো বলেছিলাম, তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। এটা প্রথমেই দেখি, প্রথমেই যেটা লেখা আছে স্কুল অফ হিউম্যানিটিস, তার মধ্যে তোমাদের কম্পালসারি বেঙ্গলি আছে, কম্পালসারি ইংলিশ আছে। এই দুটো পেপারে নাম্বার বিভাজন দেখাচ্ছি। প্রথমেই দেখে দিই, প্রোগ্রামের নাম আছে, সিরিয়াল নাম্বার, তারপরে প্রোগ্রামের নামের মধ্যে তাদের কোডগুলো আছে, তারপরে আছে ডিস্ট্রিবিউশন অফ মার্কস, মানে হচ্ছে কত মার্কের কটা কোশ্চেন তোমাদের এক্সাম কোশ্চেন পেপারে থাকবে সেটা এখানে উল্লেখ আছে এই বক্সে। তারপরে আছে answer to be given by examinee, মানে এক্সামে তুমি কি কতগুলো কোয়েশ্চেন টাচ করতে হবে, ফুল মার্কসের টাচ, তো সেটা তোমাদের পরের বক্সে আছে। তো চলো দেখে নেওয়া যাক।
প্রথমেই স্টার্ট করছি কম্পালসারি বেঙ্গলি দিয়ে, যেটার কোড হচ্ছে AEVG 11। AEVG 11-এর মানে হচ্ছে অ্যাবিলিটি কোর কোর্স বা অ্যাবিলিটি কম্পালসারি কোর্সের বেঙ্গলি 11 নম্বর পেপার। এবার হচ্ছে এই পেপারটাকে চারটে বিভাগে ভাগ করা হয়েছে, section A, section B, section C, section D। এই চারটে বিভাগে ভাগ করা হয়েছে। প্রথম বক্সে আমি বলেইছিলাম ডিস্ট্রিবিউশন অফ মার্ক, কতগুলো কোয়েশ্চেন তোমাদের এক্সাম কোয়েশ্চেন পেপারে থাকবে সেটা। তারপরের বক্সে আছে তোমাদের কতগুলো কোয়েশ্চেন টাচ করতে হবে, answer to be given by examinee। তো চলো কতগুলো কোয়েশ্চেনের কতগুলো টাচ করতে হবে পরপর বলে দিই। প্রথমে সেকশান এতে লেখা আছে দেখো টেক্সচুয়াল কোয়েশ্চেন, 2 মার্কের 10টা থাকছে, তোমাকে করতে হবে 2 মার্কের 5টা। 1 মার্কের 5টা থাকছে সেকশান এতে এমসিকিউ কোয়েশ্চেন, সেইটা 1 মার্কের 5টাই থাকবে, 5টাই করতে হবে, কোনো অপশন নেই। সেকশান বিতে আছে আনসিন প্যাসেজ, 2 মার্কের দুটো কোয়েশ্চেন থাকবে, 2 মার্কের দুটোই করতে হবে। 1 মার্কের 5টা থাকবে ওয়ার্ড মিনিং, 1 মার্কের 5টাই করতে হবে। 2 মার্কের 3টে থাকবে মেকিং সেন্টেন্স, 2 মার্কের 3টেই করতে হবে। এবার আসছি সেকশান সিতে। সেকশান সিতে রাইটিং স্কিল থাকছে শর্ট ইজি প্যাসেজের, মানে হচ্ছে কিছু প্রবন্ধ রচনা করতে হবে, তার মধ্যে 10 মার্কের 3টে থাকবে, তোমাদের করতে হবে 10 মার্কের একটা। লাস্ট অপশন সেকশন ডি, তাতে থাকছে গ্রামার, গ্রামার 2 মার্কের 5টাই থাকছে, 2 মার্কের 5টাই করতে হবে। হিসাব মতো চারটে বিভাগে ভাগ থাকলেও 50 মার্কের রিটেন এক্সাম হয় তোমাদের, তার মধ্যে তোমাদের করতে হবে 1 মার্কের 10টা, 2 মার্কের 15টা আর 10 মার্কের একটা, যার মধ্যে 1 মার্কের 5টা এমসিকিউ, 1 মার্কের 5টা ওয়ার্ড মিনিং,
2 মার্কের 15টার মধ্যে থাকছে 2 মার্কের 5টা টেক্সচুয়াল কোয়েশ্চেন, 2 মার্কের 5টার মধ্যে পড়ছে 2 মার্কের দুটো আনসিন প্যাসেজের কোয়েশ্চেন, 2 মার্কের 3টে মেকিং সেন্টেন্স আর 2 মার্কের 5টা থাকছে তোমাদের গ্রামার কোয়েশ্চেন। তো এই হচ্ছে 2 মার্কের 15খানা কোয়েশ্চেন আর একটা রাইটিং স্কিল থাকছে। এবার দেখে নেওয়া যাক এই EG 12 মানে কম্পালসারি ইংলিশের তোমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন। ফার্স্টেই বলেছি ফার্স্ট বক্সটা হচ্ছে ডিস্ট্রিবিউশন অফ মার্কস আর সেকেন্ডটা হচ্ছে answer to be given the answer examinee। তো এবার হচ্ছে তোমাদের ইংলিশের কম্পালসারি পেপারে এরও গ্রুপ চারটে আছে, section A, B, C, D। Section এতে আছে টেক্সচুয়াল কোশ্চেন, 2 মার্কের 10টা, 5টা করতে হবে, 1 মার্কের 5টা এমসিকিউ। এইটাতে তোমাদের এই বক্সটাতে তোমাদের লেখা আছে কটা থাকবে কোশ্চেন পেপারে, আর পরেরটাতে লেখা আছে কটা করতে হবে। এখানেও সেম সেকশন এতে দুটো আছে, 2 মার্কের 10টা, 5টা করতে হবে, 1 মার্কের 5টা এমসিকিউ, 1 মার্কের 5টা করতে হবে। আর সেকশন বিতে আছে তোমাদের আনসিন প্যাসেজে 2 মার্কের দুটো থাকবে, 2 মার্কের দুটোই করতে হবে, 1 মার্কের 5টা ওয়ার্ড মিনিং, 1 মার্কের 5টাই করতে হবে, 2 মার্কের 3টে মেকিং সেন্টেন্স থাকবে, 2 মার্কের 3টেই করতে হবে, আর 2 মার্কের 3টে 3টেই করলো। সেকশন সিতে আছে রাইটিং স্কিল, 10 মার্কের 3টে রাইটিং স্কিল মানে হচ্ছে প্রবন্ধ রচনা, সেটা তোমরা জানোই, বলে দিলাম ক্লিয়ার করে। আর 10 মার্কের একটা করতে হবে। আর সেকশন ডিতে আছে গ্রামার, আমাদের 2 মার্কের 5টা থাকবে, 5টাই করতে হবে। তো এখানেও সেম সেকশন বি আর ডিতে কোনো অপশন পাচ্ছ না, এতে আর বিতে, এ আর সিতে অপশন পাচ্ছ, দেখে নাও।
এই হচ্ছে তোমাদের সেম, এখানেও 2 মার্কের থাকছে 15টা, তার মধ্যে এই কোশ্চেনগুলো বলে দিলাম। 1 মার্কের 10টা আর 10 মার্কের একটা, টোটাল 50 মার্ক তোমাদের এই দুটো পেপারের 50 মার্কের এক্সাম, AEBG 11, AEG 12, 50 মার্কের এক্সাম, পার পেপার 2 ঘন্টা সময় পাবে, তার মধ্যে তোমাদের এতগুলো কোশ্চেন লিখতে হবে। এই হচ্ছে তোমাদের কম্পালসারি বেঙ্গলি আর ইংলিশের নাম্বার ডিস্ট্রিবিউশন। এই পেপারটা তোমরা পাবে সেমিস্টার ওয়ানের, যে যেটা সিলেক্টেড করেছো দুজনেরই এই পেপারটা যে সবার সেম হবে তা কিন্তু নয়, এটা শুধুমাত্র সেমিস্টার ওয়ানের কম্পালসারি পেপারের নাম্বার ডিস্ট্রিবিউশন বললাম এই দুটো পেপারে। এবার ইংলিশ আর বেঙ্গলি আছে, তার মানে এই নয় ফার্স্ট পেপারে যাদের বেঙ্গলি বা যাদের অনার্সে বেঙ্গলি আছে তাদেরই সেম নাম্বার বিভাজন বা সেম নাম্বার ডিস্ট্রিবিউশন তা কিন্তু নয়, প্রতিটা কোর্সের নাম্বার ডিস্ট্রিবিউশন আলাদা আছে। আজকে আমি এখন তোমাদের শুধু বলে দিলাম সেমিস্টার ওয়ানের কম্পালসারি বেঙ্গলি অ্যান্ড ইংলিশের নাম্বার ডিস্ট্রিবিউশন। বাকি সাবজেক্টের ভিডিওগুলো পরপর আসবে, সেটা সেখান থেকে তোমরা দেখে নোট করে নেবে। লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, যাতে যখনই আমি তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও আপলোড করি তোমরা যাতে ঝটপট নোটিফিকেশন পেয়ে যাও। আর লাস্টের আরেকটা কথা, যারা এখনো পর্যন্ত কিশলয় স্টাডি সেন্টার থেকে নোট অ্যাসাইনমেন্ট নিতে ইন্টারেস্টেড আছো বা নাওনি বা নিতে চাও, আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া হচ্ছে, সেই নাম্বারে তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে আমাদের ডিটেলস জিজ্ঞেস করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের নোটস নিয়ে নিতে পারো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে নেক্সট।